বনমালীপুর মহানাম অঙ্গনে রবিবার অনুষ্ঠিত হল শ্রী শ্রী মহানাম অঙ্গনের চুয়াল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বিশেষ রক্তদান শিবির। অনুষ্ঠানের সূচনা করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। তার পাশাপাশি উপস্থিত ছিলেন আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার, সংগঠনের মহন্ত ও অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গরা। আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়েছে, সমাজসেবামূলক কার্যক্রমের মাধ্যমে প্রতিষ্ঠা বার্ষিকী পালন করার লক্ষ্যে এই বছরের বিশেষ উদ্যোগ নেওয়া হয়েছে। মুখ্যমন্ত্রী তাঁর বক্তব্যে রক্তদানের গুরুত্ব তুলে ধরে বলেন, রক্তদান মহৎ কাজ, এর মাধ্যমে অসংখ্য মানুষের প্রাণ রক্ষা সম্ভব। তিনি এই ধরনের সামাজিক উদ্যোগে সকলকে এগিয়ে আসার আহ্বান জানান। এই শিবিরে বহু স্বেচ্ছাসেবক রক্তদান করেন। রক্ত সংগ্রহের কাজে যুক্ত ছিলেন আইজিএম হাসপাতালের মেডিকেল টিম। অনুষ্ঠানে উপস্থিত বিশিষ্টজনেরা মহানাম অঙ্গনের সামাজিক ও ধর্মীয় কার্যকলাপের প্রশংসা করেন এবং ভবিষ্যতেও এই ধরনের উদ্যোগ চালিয়ে নেওয়ার আহ্বান জানান। প্রসঙ্গত, শ্রী শ্রী মহানাম অঙ্গন দীর্ঘদিন ধরে ধর্মীয় আচার অনুষ্ঠানের পাশাপাশি সমাজসেবামূলক কর্মকাণ্ডেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। এবারের রক্তদান শিবির তারই একটি উজ্জ্বল দৃষ্টান্ত।
অন্তর থেকে যে আপনারা এই ধরনের কাজে ব্রত আছেন এবং যারা এটা এত সহজে হয়নি, কিন্তু আমি নিজেও জানি এটা করার আগে অনেক বাধা বিপত্তি। এখানের আশ্রমের যখন ঘন্টা বাজত, যখন এখানে কীর্তন হতো, তখন এই নিয়েও কিন্তু অনেক বাধা বিপত্তি আপনাদের কাছে ছিল। তখন এর সময় অনেকে, কারণ মানুষ প্রথমে অ্যাকসেপ্ট করতে চায় না, এটা অন্য জগন্নাথ মন্দিরও সেটা ছিল, কিন্তু আস্তে আস্তে মানুষ যখন অ্যাক্লামাইটাইজেশন হয়ে যায়, মানুষ যখন বুঝতে পারে যে না, আরে তারা তো আমাদেরই লোক। নিজের পণ্য যখন অন্যের মেয়ে, বাচ্চা মেয়ে যখন কাঁদে বা বাচ্চা ছেলে যখন কাঁদে, ছোট শিশু, তখন আমরা ইরিটেট ফিল করি। কিন্তু যখন নিজের বাচ্চা বা শিশু যখন চিৎকার করে তখন কিন্তু ইরিটেট ফিল করি না। এটা আমাদের মাইন্ডসেট। যখনই বুঝবে যে না, এই এখানে যে সব সময় প্রোগ্রামগুলো হয় এগুলো মানুষের যখন হয় তখন বুঝতে পারে।
Bureau report, abiram twenty four into seven.